Hello friends, আসসালামু আলাইকুম। আমি SA Bonna. Welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে একটা ঘোরাঘুরির ব্লগ। জায়গাটা হচ্ছে মধুমতি মডেল টাউন। সবার কাছেই শুনতেছিলাম জায়গাটা নাকি অনেক সুন্দর, তাই ঘুরে আসলাম। সুন্দর প্রকৃতি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। সবুজ গাছপালা, অসাধারণ দৃশ্য। এখানে রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখানে খাবার খেতে পারেন। এখানে রিসোর্টও আছে অনেকগুলো। আরও সামনের দিকে হেঁটে যাচ্ছি। জায়গাটা কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। একাকিত্ব রাস্তায় হেঁটে যাচ্ছি। এখানে একটা বড় ব্রিজও আছে। খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। আমার কয়েকটা সেলফি ভিডিও নিয়ে নিলাম। ব্রিজ থেকে সুন্দর একটা পরিবেশ দেখুন। ব্রিজের ওই পাশটা দেখুন আরো কত সুন্দর, রিসোর্টও আছে ওইখানে।
ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। একটা অটো ভাড়া নিয়ে নিলাম, চলে যাচ্ছি বাসায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আরও নতুন ব্লগ পাওয়ার জন্য সাথেই থাকুন।